ইতিহাসে কিছু কিছু জায়গা আছে যেগুলো শুধু ইট পাথরের ঠিকানা নয়, বরং সেগুলো রহস্য আর নানা কিংবদন্তির প্রতীক হয়ে ওঠে। আর ফিউরার বাঙ্কার হল ঠিক তেমনই এক কুখ্যাত জায়গা, যার দেয়ালগুলো আজও যেন চাপা গুঞ্জনে ভরা।
কিন্তু এইসব গল্পের আড়ালে আসল সত্যিটা কি? হিটলারের বাংকারের ভেতরে একেবারে শেষ মুহূর্তে ঠিক কি হয়েছিল? চলেন আজ সেই সত্যিটা খুঁজে বের করা যাক।
আচ্ছা, আসল ঘটনায় যাওয়ার আগে চলেন প্রথমে সেই গল্পগুলো একটু শুনে নিই, মানে যে কিংবদন্তিগুলো এই বাংকারকে প্রায় একটা পৌরাণিক দুর্গের মতো বানিয়ে ফেলেছে।
সিনেমা বা গল্পের বই খুললেই আমরা কি দেখি, তাই না? একটা বিশাল গোপন দুর্গ, যেখান দিয়ে পালানোর জন্য সিক্রেট সুড়ঙ্গ আছে, মাটির নিচে লুকানো আছে রাশি রাশি গুপ্তধন, আর এক সাম্রাজ্য যেন সেখান থেকেই তাদের শেষ লড়াইটা লড়ছে। জনমানসে ফুরা বাংকারের ছবিটা কিন্তু ঠিক এমনই।
কিন্তু এই কিংবদন্তির পর্দাটা সরালেই যে বাস্তবতাটা বেরিয়ে আসে সেটা কিন্তু একদম অন্যরকম। তো বার্লিনের মাটির তলার এই শোকায়ত দুর্গ, এটা আসলে কি ছিল? দেখুন, ফিউরার বাঙ্কার আসলে কোনো দুর্গটুর্গ ছিল না। এটা ছিল বার্লিনের রাইখস চ্যান্সেলরের খুব কাছে বানানো একটা সাধারণ এয়ার রেড শেল্টার। এর একটাই উদ্দেশ্য ছিল বিমান হামলা থেকে বাঁচা। আর হ্যাঁ, এটাই হয়ে উঠেছিল adolf hitler এর জীবনের শেষ হেডকোয়ার্টার। এই বাংকারটা কিন্তু একবারে তৈরি হয়নি, এর দুটো পার্ট ছিল। প্রথমটা মানে পুরনো আর ওপরের অংশটার নাম ছিল ভোর বাঙ্কার, যেটা ১৯৩৬ সালেই তৈরি হয়ে গেছিল। এর ঠিক নিচেই ১৯৪৪ সালে আরও গভীরে বানানো হয় নতুন আর অনেক বেশি মজবুত অংশটা, যেটাকে আমরা চিনি ফিওরা বাঙ্কার নামে।
এর সুরক্ষাটা ঠিক কতটা মজবুত ছিল একটু আন্দাজ করা যাক। বাংকারটার ছাদ ছিল ৩.৫ মিটার, মানে প্রায় ১১ ফুট পুরু, রিনফোর্সড কংক্রিট দিয়ে তৈরি। ভাবা যায়? এর একটাই কাজ ছিল, মিত্রশক্তির বোমা বর্ষণ থেকে ভেতরের মানুষগুলোকে বাঁচানো।
সুতরাং বুঝতেই পারছেন, কোনো জাঁকজমকপূর্ণ কেল্লা বা দুর্গ নয়। এর ভেতরটা ছিল ভীষণই ছোট, মানে একটা দমবন্ধ করা কংক্রিটের খাঁচার মতো। এই যে একটা ক্লস্ট্রোফোবিক পরিবেশ, এটাই যেন পতনের দিকে এগিয়ে চলা একটা শাসনের মানসিক অবস্থার প্রতিচ্ছবি ছিল।
এবার আমরা এই গল্পের একেবারে ক্লাইম্যাক্সে চলে এসেছি, সেই শেষ ১০টা দিন, যখন ওপরের বার্লিন শহরটা ভেঙে পড়ছে, থার্ড রাইখের পতন হচ্ছে, তখন মাটির নিচে এই কংক্রিটের কবরের ভেতরে ঠিক কি কি ঘটছিল?
সময়টা ১৯৪৫-এর এপ্রিল মাস। পতন তখন প্রায় নিশ্চিত। ২০ তারিখে যখন বার্লিনের ওপর সোভিয়েত গোলা এসে পড়ছে, হিটলার তার শেষ জন্মদিনটা পালন করলেন। এর ঠিক ৯ দিন পর ২৯শে এপ্রিল তিনি বিয়ে করলেন ইভা ব্রাউনকে। কিন্তু সেই বিয়ের মেয়াদ ছিল মাত্র একদিনেরও কম। পরের দিনই ৩০শে এপ্রিল দুজনেই আত্মহত্যা করেন। এখানেই শেষ না, তার পরের দিন একলা মেয়ে গোয়েবলস আর তার স্ত্রী তাদের ৬টা বাচ্চাকে বিষ দিয়ে মেরে ফেলার পর নিজেরাও আত্মহত্যা করেন। এরপর বাংকারের ভেতরে নেমে আসে এক ভয়াবহ চূড়ান্ত নিস্তব্ধতা।
সেই সময় ভেতরে থাকা একজন প্রত্যক্ষদর্শী পরে লিখেছিলেন, আর তার কথাটা শুনলেই ভেতরের অবস্থাটা বোঝা যায়। তিনি বলেন, পরিবেশটা ছিল গভীর আতঙ্ক আর অবাস্তবতায় ভরা। মনে হচ্ছিল যেন আমরা একটা কবরের মধ্যে আছি, শুধু শেষের অপেক্ষা করছি। এই একটা কথাই বুঝিয়ে দেয় কি ভয়ঙ্কর মানসিক চাপের মধ্যে দিয়ে সবাই যাচ্ছিল।
এরপর যুদ্ধ তো শেষ হল। সোভিয়েত সেনারা যখন প্রথম সেই বাংকারে ঢুকল, তারা কি দেখল ভেতরে? তাদের জন্য কি অপেক্ষা করছিল?
সোভিয়েতরা যা দেখল তা সব কিংবদন্তির এক মুহূর্তে ভেঙে চুরমার করে দিল। ভেতরে ছিল চরম বিশৃঙ্খলা, অফিসগুলো সব তছনছ করা, হয়তো জরুরি কাগজপত্র খোঁজা হয়েছে। ওপরে বাগানের মধ্যে পড়ে আছে আংশিক পোড়া কয়েকটা মৃতদেহ, আর করিডোরগুলো একদম ফাঁকা, শুনশান। কোনো লুকানো গুপ্তধন তো দূরের কথা। সেখানে যা ছিল তা হল একটা শাসনের ভয়ঙ্কর পরিণতির নির্মম এক বাস্তবতা।
তো ইতিহাসের এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, তার আজ কি অবস্থা? এই জায়গাটাকে এখন কিভাবে মনে রাখা হয়েছে?
যুদ্ধের ঠিক পরেই সোভিয়েতরা বাংকারটাকে আংশিকভাবে ভেঙে দেয়, কিন্তু পুরোপুরি শেষ করা হয়নি। অনেক পরে ১৯৮০-র দশকে যখন ওই এলাকাটা নতুন করে গড়া হচ্ছিল, তখন বাংকারটাকে পুরোপুরি সিল করে মাটির নিচে কবর দিয়ে দেওয়া হয়। উদ্দেশ্য ছিল একটাই, যেন এর কোনো চিহ্নই আর ওপরে না থাকে।
এই বৈপরীত্যটা একবার ভেবে দেখুন, যে জায়গাটা একসময় ছিল থার্ড রাইখের ক্ষমতার কেন্দ্রবিন্দু, একটা বিশ্বযুদ্ধের প্রতীক, আজ সেটা কি? একটা সাধারণ সাদামাটা গাড়ির পার্কিং লট। শুধু এক কোণে একটা ছোট্ট তথ্য বোর্ড লাগানো আছে, ব্যাস। আর কিছুই নেই যা এর সেই অন্ধকার অতীতকে মনে করিয়ে দিতে পারে। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে, তাই না? এই ধরনের ঐতিহাসিক জায়গাগুলোকে, বিশেষ করে যেগুলোর সাথে এত অন্ধকার স্মৃতি জড়িয়ে আছে, সেগুলোকে আমাদের কিভাবে মনে রাখা উচিত? এটা কিন্তু শুধু একটা বাংকারের গল্প নয়, এটা ইতিহাস, স্মৃতি আর একটা গোটা সমাজ কিভাবে তার কঠিন অতীতকে সামলায় তা নিয়ে ভাবার একটা বিষয়।